আপনার গবেষণাপত্র জমা দিলেন, কিন্তু রিভিউয়ারের কাছে পৌঁছানোর আগেই সম্পাদকের ডেস্ক থেকে সেটা প্রত্যাখ্যান হলো। এটাকে আমরা বলি ডেস্ক রিজেকশন। কেন হলো তার মূলত ৫টি কারণ রয়েছে। প্রথমত, ভুল জার্নালে পাঠানোর কারণে কিন্তু এটা হতে পারে। আপনার গবেষণার জন্য উপযুক্ত জার্নাল নির্বাচন করুন এবং অন্যান্য গবেষণাপত্র পড়ে দেখুন যে কোন জার্নালে সেটা প্রকাশিত হয়েছে। দ্বিতীয় কারণ হলো প্রকৃত জার্নাল আর্টিকেল নয়, সেটা অনেকটা সংবাদপত্রের মতন লেখা, সেজন্য আপনাকে জার্নাল আর্টিকেলের যে কাঠামো রয়েছে সেটাকে ফলো করতে হবে। তৃতীয় কারণ রয়েছে জার্নালের নির্দেশিকা আমরা অনুসরণ না করার কারণে হতে পারে, সেজন্য আপনাকে ইনস্ট্রাকশন ফর অথরটা ভালো মতন পড়তে হবে। চতুর্থ কারণ হলো দুর্বল মানের ম্যানুস্ক্রিপ্ট, অর্থাৎ আমরা যেটা লিখেছি সেটা স্পষ্ট নয়, প্রাঞ্জল নয় এবং গ্রামার এবং ফরম্যাটটাকে ভালো মতন খেয়াল রাখতে হবে। পঞ্চম কারণ হলো এটা অনৈতিক বা পক্ষপাতিত্ব, এটা প্লেজারিজম বা যেটাকে চুরি করা বলে, কিংবা গবেষণার নৈতিকতা আপনি মেনে চলেননি সে কারণে কিন্তু হতে পারে। এই ৫টি কারণে কিন্তু আপনার প্রবন্ধ প্রাথমিকভাবে কিন্তু রিজেকশন হতে পারে, যেটা ডেস্ক রিজেকশন বলে। এই ডেস্ক রিজেকশন মেনে চলবার জন্য বিস্তারিতভাবে ইউটিউবে আমার এই ভিডিওটা দেখুন। ভালো থাকুন, বাই বাই।